ওই হাতে একটা আমার মা কয় মা বলি মনে ভাবলু রে এই খবর কেমন করে জানলো মনে হয় বৌমা বুদা পাঠিয়ে দিচ্ছে ছুরি নিয়ে আজকে বুদা আমার কালাতা দুখন্ড করে যাবে রে শোনা রে কয়দিন থেকে একটা কথা বলতে চাই কি বাবা বলো কয়েছে ও বাবা আমি বুড়ে বয়সে তোর আর জোগাল দিতে পারি না অফিস খানা দিতে পারি না সকাল বেলা অফিসে যাও ও বাবা আমি খানা বানাইতেও পারি না আব্বা আমি সেই দলে রে বাবা অমুক দেখার একটা মেয়ে আমার পছন্দ হয়েছে ওই মেয়েটা দিয়ে তোর বিবাহ বন্ধন করতে চাই বাবা এই কথাটা তোর মুখে শুনতে কদিন থেকে চাই তুই বা কি বলিস ছেলের সত্যি উটি বলছে মা আমি কত ভাগ্যবান মা তোর যদি পছন্দ হয়েছে মা লা করিস না মা এখনে যা মা মোহরনা সুতি করি মা বিও পড়া মা এখন আমি বিও করে আনবো তোর যদি ভালো লাগে মা আমার কোন অশান্তি নাই জুর কর সুবহানাল্লাহ ভালো ছেলের ভালো কথা মা দেন মোহরনা সুতি করি আছে ভাব নাই বিয় চুক্তি হয়ে গেল বিয় নিয়ে নতুন বৌনি বাড়ি আসলেন গভীর সন ছেলে বলে অফিসার বলে বিবিরে দেখ তোর এত ভাগ্য ভাল কেন আমার মা তোর কথা বিয় নাই হতে প্রশংসা করে যে ওই বউটাকে আমার ওই মেয়েটাকে আমার বাড়ির লাগবে দেখ বিবি মা যদি তোকে ভাল পাইছে জানি আল্লাহ তোকে ভাল পাবে হেবি আমার যদি মা কে তুই ভালোবাসিস আমিও তো ভালোবাসবো বেবি দেখ আমার মা নামাজি, আমার মা পরহাদ আমার মা আল্লাহ বলা আমার মা তসবিত বাবদ করে। আমার মা সব সময় পাদ নামাজ পড়ে আমার মা সব সময় আল্লাহ বালা করে এ বিবি দয়া করিয়া হবে আর টেনশন নাই বিবি রে আমি যখন অফিসে চলে যাব আমার মাকে তুমি পানির জোগাল দিবা মা নামাজের সময় যা সাবে তুমি দিবা বিবি কে দিয়ে দেব টেনশন করবে না আমি দিয়ে দেব হ্যাঁ স্বামী চলে গেল বেঈমান বিবি রে ওই কথা শুনি শুনি বেঈমানি করলো ওই মা আল্লাহ ওয়ালা মুত্তাকিন বুড়ি মা জহরের আযান যখন কানে পায় আল্লাহু আকবার আল্লাহু আকবার ওই সময় দেখে বিবি ওই বুড়ি মা দেখে বউয়ের ঘরে শব্দ

কথা তো ঠিকই মুখে বাঁধা দিস তুই বুড়িয়া মানুষ কম পাপ করছিস তোর পাপের চিন্তা তুই কর লাষ্টের মধ্যে হায় রে শোনা না রাষ্ট্রের মধ্যে বউ মনে করলো রে বুড়ি বারবার বাধা দেয় এ বুড়ি এত ভালো মানুষ তুই ভালো মানুষ না মধ্যে বুড়ি কলো এ বেঈমান বউ বুড়ি রে জন্মের মতো মনে রাখি তোর বেটার ভালোবাসা তোর সাথে এমন লড়াই বাজে দিব জীবনে তোর বেটা তোর দিকে মুখেও তাকে দেখবে না এই রাগ করি টিভির কেবল সিঁড়ি টিড়ি ফেলে দিয়ে সন্ধ্যা নাই হতে তোর দরজা বন্ধ করে দিয়ে বেইমান বিবি ঘুমিয়ে গেলেন মা কি করে রে কানা রান্না বাড়া নাই মায় সান নামাজ পড়ি ঘুমিয়ে পড়লেন অফিসের অফিস করিয়ে মাছ মাংস নিয়ে বাড়ি মুখে চলিয়ে আসলেন বাড়িতে আসিয়া বিবি ঘরে দরজা ডাক মারে বিবি দরজা খুলি দিলে এত সকালে কেন তুমি ঘুমাইছ বিবি দেখো মা আনছি মাংস আনছি ও বিবি রে রান্না করবা আমার মা খাবে আমি খাবো তুমি খাবা বিবি তুমি দরজা খুলি দাও বেইমান বিবি দরজা খুলে না ওই বেইমান বিবি দুই টাকা শুনে না তিন ডাকের পর বেইমান বিবি দরজা খুলি দিয়ে ঘরে লাইট অন করে বাইরে করে দিয়ে ঘরের ভিতরে দৌড়ি টেবিলের কাছে যায় একটা খাতা আনি কলম স্বামীকে বলে স্বামী গো কেন কেন দরজা খুলি নাই এই কাগজের মধ্যে আপনি লেখেন কি লিখব আমাকে তিন তালাক দিয়ে দাও তিন তালাকে বাইন করে সই করে দাও তারপরে বলবো দরজা কেন খুললে স্বামী বল যে বিবিরে এক পাগলের মত কথা বলো বিয় করে এক মাস হই নাই আমি কোন দুঃখে তোর তালাক লাগলাম না দেব তুমি বলো কি হয়েছে ওগো স্বামী আপনি আপনিও পেছর পরে আপনার মা আপনার মা আমাকে মারি পিট করে আপনার মা আমাকে জ্বালা যন্ত্রণা করে আপনার মা আমাকে লাঠি দিয়ে পেটায় করে ওগো স্বামী গো আমি তোমার বাড়িতেই থাকতে চাইলা দয়া করে আমাকে তালাক তালাকনামা দিয়ে দাও আমি আমি আমার বাবার একটা মেঘ আমি আমার বাবার একটা মেয়ে আমার বাবা আমাকে কোনোদিনও ফেলে দিবে না আমি বলছি বিবিরে অবু কেন তিন তালা কেন চাও মায়ে পছন্দ করি আনছে মিথ্যা কথা কেন বলো আমার মা তাহাদুত পরে আমার মা পর্দা আমার মা কোরআন পরে আমার মার দ্বারা কোনোদিন ক্ষতি হতে পারে না এখনই তিন তালা বান করে দেব চিন্তা করিস না একটা মিনিট দ্বারা মার মুখে শুনি আছি মা যদি নারাজ হয়েছে রে এক সেকেন্ড তো এই বাড়িতে রাখবো না তিন তালা বান

অভিধান দৌড়ি মার ভেবে গেলো মা কেন বা মা এক ডাকে মা শুনে দিতে পায় না দ্বিতীয় ডাকটা দিলেন মা বলে রে এত রইতে সন্তান কেন কানি কানে আমাক ডাকায় বাবার এত সুগিরে দরজা খুলি দেখো অফিসার তো ইসোকার পানি ছাড়ি কানলে মা দৌড় দিয়ে আসপতে পানি ধরি কয় মালিক রে শুরুকালে বাপ হারাছি জীবনে চোখের পানি দেখেনি তো বাবা এত সুন্দর পড়াশোনা কই চাকরী নিয়ে দিলা বাবা সুন্দর বউ মানিয়ে দিলাম কোন দুঃখে তুমি বাবা বউ মা তো কোন অপমান করলো নাকি তো সম্মান হানি করলো নাকি না না মা আমার বউ আমাকে অন্যায় করে নাই তাহলে বাবা তুই কোন দুঃখে কানবে নাকি কই যে মা দেখ মা তোর বউ মা আছে হাতে সোনা সোনা কপ নিয়েছে রে বা আমি ও পিছবার পর তোর বউকে লাঠি দিয়ে কেন পিটি মা তুই অন্যায় করিস কেন ওই বউ তো নিজে দেখে আনছি মা চিকুতি বলছে না না হে বাড়ি তো তোর বউকে আমি মারি নাই কোন গালিও দেয় নাই ওই জোহরের নামাজের সময় নামাজার দাওয়া দিয়েছি আসরের নামাজের সময় আসরের নামাজার দাওয়া দিয়েছি জান্নার জাহান নামের কথা শুনেছি তোর বউ আমাকে গালি দিছে বাবা ও বাবা একটা মিথ্যে কথা বলছে ছেলে বলছে না মা নামাজের কথা বললে বউ কোনোদিন তালাক নামা চাইতে পারে না সত্যি করে বল তোর যদি না কথা ছেলে মা আমি এখন তিন তালাক আগে বাইল করে দিয়ে দেব মা এই বিবি নিয়ে জীবনের সংসার বানাবো না মা প্রাণ খুলে বলে বাবা আমি তোর বউকে মারি নাই পিঠি নাই না মা সত্যি করি বল মা ওই যে ফাটি বলে ওই দিন অফিসার এত সুন্দর মার কথা মার কথার ভালো লাগে না মার কথা ধৈর্য লাগে না অফিসার মনে মনে বলে রে আজকে মানুষজনে বউ চলে যাবে চাকরিও চলে যাবে এই বউয়ের পা বড় ডিরেক্টর অফিসার ইনার বাবার হাতে আমার চাকরির এফএম মারলে তার হয় এনি যদি আজকে চলি যায় আমার চাকরি থেকে কল সাসপেন্ড করে রাখবে এ মাতি কি কললি রে কি কললি মা বলে না বাবা কিছুই করে নাই সত্যি করে বল মা একো সময় আছে মা তোর বউ চলে গেলে বিপদ হয়ে যাবে মা কলিজে পানি বলে রে ওই দিন আর মার কত বিচারে ভালো লাগে না মা বড়ুলু লাটি ধুকাদি উ ঝখলায় যায় লাটি ঢুকা দিয়ে মা খানা খাতে চায় ওই লাঠিটা মা সীতা নেতুয়ে ঘুমায় ওই বেহিমান অফিসার বলে মা কেন কথা বলে না নাই কোতে মা কেন চোখের পানি ফেলায় এই মায়ের বেহিমানি আসে রে লাঠিটা তুলিয়া মা কে লাঠি দিয়ে দমন করে ক সত্যি কথা বল একটা একটা করে ডাং মারে মার কাছে বলে মা সিকু দিয়ে বলে বাবা আহ লাঠি দিয়ে মারিস বাবা বাবা আমি বলি নাই মারতে মা কে বিস্তারের মধ্যে ফেলে দিয়ে হায় রে মা কান্দিরি মা বলে রে কি করলি তুই রে বেটা জীবনে আমার স্বামী আমাকে বিয়োগ করার থাকে একটা ফুলের টোকা পর্যন্ত আমার দেয় সন্তান বেটা কি করলি হায়রে বেইমান বউ বলে স্বামী গো আপনার বিচার আমি নাই পাইলাম গো চলো স্বামী ঘরের সংসার বানাবো জীবনে আর বাফার বাড়ি যাব না নাও নাম জুহিনা আব্বাজন পাঁচটা মিনিট অপেক্ষা করবেন কষ্ট হয় নাকি বলেন ছাড়ে দিব নাকি না বাবা পাঁচটা মিনিটের জন্য নে ওই ব্যাটার বেটার সঙ্গে মার এমন দুশ্মনী দিল যে বেটার সকালবেলা অফিস গেলে মাকে সালাম দিয়ে যায়

দয়ালু রে কাউকে বলে না তিন দিন পর্যন্ত না খেয়া মা বেডিং পাত সব গোটে টোটে নিয়ে স্বামীর কবরের পাশে যে কান্দি বলে স্বামী গতিদিন পদরে নামাজ পড়ি তোমার জন্য দোয়া করছিল হবো স্বামী তোমার কবরের দিকে দেখলে আমার তোমার কত মনে এই সন্তানের কাঁচা থাকতে পারি না তোমার কবর আর জীবনে আর দেখতে পারলো না স্বামীগো চলি গেলাম একু সন্তান জন্ম দিয়ে গেছে একু সন্তান চাকরি টাকা খায় আল্লাহর ইবাদত আর আমি জীবনে করতে চাই না স্বামীর কবরের পাশে সালাম দিয়ে কানতে কানতে বুড়ি মা চলে যায় আর জীবনে বাসব না জঙ্গল পাহাড় শহরে মরই থাকব এই রকম কু সন্তানের বেটার কাছে আসি বাদত করব না চলে গেল বুড়ি মা দুই তিন মাস হয়ে গেল হঠাৎ করে বেঈমান

কথা বাক্য বলিও না তোর কথার দ্বারা তোর মা বাবা যাতে কষ্ট পায় না এই হাত দিয়ে যদি কষ্ট পায় এই হাত তোর জাহান নামের আগুনে জ্বলবে তোর বাবা যদি হাত দিয়ে কষ্ট পায় তোর জাহান নামে জ্বলতে হবে অভিযোগ শুনতে শুনতে আর সহ্য করতে পারে নাই হাইরে কি করলাম আমি এক দুই মাস আগে লাঠি দিয়ে মা কোবাইলাম অভিযান তুমি আসি বলো পা দুইটা ধরি বলছে হুজুর এই বয়ান আর করেন না হুজুর কে আমি দুই মার আগে আমার হাত দিয়ে মা কে লাঠি কোবাইছিলাম হুজুর আমার হাত যদি জাহান্নামে জড়ি যায় জীবনের কি মূল্য হুজুর তোমার পা ধরি বলি গো দোয়া করি দাও আমার হাত যাতে শরীর যাতে জাহান্নামের আগুনে জ্বলে না মাওলানা বলছেন আমার পা ধরা তো দূরের কথা সারা বিশ্বের আলেমের যদি পা ধরে কাঁদে তোর মা যদি বাপ না ধরে আল্লাহ করুণা দীত মাফ নে না আমার পাঁচ আড়ে দিয়ে রে তোমা যদি বাঁচি আছে তাড়াতাড়ি আমার মতন করি একবার তোর মার পা দুটো জোর করি যদি ধরতে পারিস তোর মা যদি maaf করে দে রে বেটা ও পৃথিবীর কোন আলেম এর দোয়া লাগবে না

এলাও স্বামী পাতা নিয়ে খাবার পান না হাবা জানাম শোনা চানরা লাস্টে মাছ দেখল মা যখন মা শাক যখন অনলাইন করেছি বিবি যখন উঠবে না ভাতের থালি একটা নিয়ে ফ্রিজের সামনে যা ভাত পারলেন নিজে কান্দে আর সবজি নেয় মাছ নেয় মাংস নেয় ভাজা আর বলে আল্লাহ আমি যে মাকে বলি অফিসে গেছিলাম আজকে তিন মাস ধরে মাঘ আমি দেখি না আজকে ভাতের থালি একটা থানা আমি খানা খাবো না এই ভাত আমার হাত দিয়ে মার মুখে দিয়ে আমার মার পা দুইটা ধরি আমি মার কাছে ক্ষমা নিয়ে যাবো মা গো দরজা দের মা আমি তোর খুবই খুব সন্তান মা আমি একটা তোর জাহান্ন সন্তান মা আমি অপরাধ করেছি মা দরজা মা দরজা শুনে দেয় না মা তো নাই যখন দরজাটা ধাক্কা মারেন দরজা খুলে গেলেন দেখে খালি চোখে পড়েছে রে মার ঘরে কিছুই না মা কেন ঘরে নাই আবার এক ধুমে চলে গেলেন মা করে ডাকালেন দরজা ধাক্কা মালেন দরজা খুলে মা নাই এমন করে মা সব রুম গুলো চাক করলেন কোন রুমে মা ঘুমাই নাই লাস্টের মধ্যে বিবির কাছে ভাতের থাল ধরে গেলেন বিবি সত্যি করি বল মোর মাটা বাড়ি কোন নম্বর রুমে ঘুমায় বিবি তোর কি বলছিস আমি গো আজকে কোন কথা মনে করলেন গো বোকা স্বামী আমার কথায় যেদিন আপনি দিয়ে তোমার মা কোবাই ছিলেন বিষ্ণে তোমার মা কান ছিল তিন দিন পরে তোমার মা না বাড়ি চলে গেছে গো স্বামী কত দিন হয়ে যায় তোমাকে আমি কোনোদিন বলি নাই তোমার মা বাঁচিয়াছে কিনা মরিছে আমি নিজে বলতে পারবো না অভিযান বাধের তালি দিয়ে কান্দি বিবির কাছে কয়েক খোদার কসম করে বললাম বিবিরে যতদিন বেঁধে থাকবো রে বিবি কি করি চাকরি কি করি বাড়ি ও বিবিরে এই মাঘ আমি তোর জন্য সব হারাইলাম এই যে ছুরি কসম করে নিয়ে বললাম যতদিন এই মাকে বাড়ি দান্তে পারবো না অতদিন এই বাড়িতে আমি প্রবেশ করবো না ছুড়িটা হাতেই নিয়ে মা করে তাকে মাগ আমি তো ভুল করছি মা তুই কোন জায়গায় দিন চলি যাই রাতে যা মারা দাগলা গেটে গেতে দিন গেল পনেরো দিন গেল কান্তে কান্ত মত হয়ে গেল মা জঙ্গলের মতে যা কা মা তুমি জীবনীর তরে তুমি মালে কান্দু ভিসারাতে কোনো জায়গায় মা নাই আরে পাগলা মতন করি জঙ্গল পাহাড় ঘরে এমন সময় অফিসার দেখে বিশাল একটা বাড়ি দেখা যায় মানুষগুলো এই বাড়িতে প্রথম তো মাছ যদি পায় বাড়ির চতুর্দিকে খবর নিল কোনো জায়গায় মা নাই তার পিছনে দেখে একটা ভাঙা ঘর উনি মনে করলো এই ঘরটা দেখিয়ে যায় অফিসার ওই ঘরের মুখে রহনা হইলেন এমন সময় একটা আওয়াজ অফিসার কানের মধ্যে পড়ে কে বা দোয়া করি বলছে আল্লাহ যেদিন থেকে আমার সন্তান আমার লাঠি দিয়ে কোবাইছে আল্লাহ সেদিন থেকে আমি তারে নামাজ পড়তে পারি না আল্লাহ সেদিন থেকে বשי বשי তাহাজ্জুদ পড়ি ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহ আমার বשי থেকে ইবাদত কবুল করবে কিনাবিচার বলরে কে ফিটে আমার মতন করে মা কোবাইছে রে আসতে আসতে ওই ঘরের দরজায় দেয়া ভাঙা ঘরের ফুটে দিয়ে দেখে খায়রে রাসূল মা ওই ঘরের ভিতরে খালি মাটিতে শুয়ে থাকে আমার মা তো চলে ঘরে দরজা কাunde বলে মা আমার নুত নুত কি করে মা আমি একটা কা জাহান্নামের সন্তান মা আমি অপরাধ করিস মা আমার শরীরটা জানি জ্বলবে মা দরজা কুলি দেে মা দোয়া শেষ করি বলে রে কে রে আমার মা করি এই দেশে আমাক মা করে থাকে এমন একটা কুলঙ্গ বেটা জন্ম দিছি সেই বেটা তো এই দেশে আছে আমি কোন দেয়া আসলাম আমার সন্তানের মতন করে আমাকে মা করে থাকে বুড়ি মা দরজার একটু ফুটে দিয়ে দেখে ওই বেইমান সন্তান হাতে একটা ছুরি নিয়ে আমার মা কয় মা বলে মনে ভাবিল রে এই খবর কেমন করে জানল মনে হয় বৌমা বুঝা পাঠিয়ে দিছে ছুরি নিয়ে আজকে বুজা আমার কাল তা দুখণ্ড করে যাবে রে